আর সিদ্ধি খাইয়া যদি চার তরিকে ঠিক রাখে, আল্লাহর আইন শরীয়ত হকিকত তরিকত চার তরিকে যদি ঠিক রাখে, ওর জন্য সিদ্ধি জায়েজ। আর মসজিদের সিন্নি খায়া যদি রাতের বেলা মানুষের বউ বেটির ঘরত যায়, খেলার জন্য সিন্নি না জায়েজ।
আমরা
উচিত কথা কইলে সলিম ভাই নৌকই থেকে নামো, আনোয়ার সরকার বালা না, হ্যাঁ বালা লই এই থাইকো।
আরে
আগে ইমানকে ঠিক রাখো, সত্য বল সুপথে চল।
আরে
সত্য বলতে হবে, একদিন মিথ্যা কথা বললে মুখটা চল্লিশ দিন না পাক থাকবে। আমরা মুসলমান, মুসলমান মুসলমান ভাই ভাই, এক ভাই যেন আরেক ভাই রক্ত না ঝরায়, এ মুখ দিয়ে যেন মিথ্যা কথা না বলে।
আরে
এর নাম হচ্ছে ধর্ম, এর নাম হচ্ছে ইসলাম। আমারে কয় পীরের কাছে মুরিদ হয়, মুরিদ মানে মরা, বায়াত মানে বিক্রি। তুমি কি দিয়ে কিনে নিলা? পল্লা কিসের, পাথর কিসের? আর মুরিদ মানে মরা, মরা মানুষ তো এভাবে ফালাফালি করে না।
হ্যাঁ হ্যাঁ
এই একটা কথা বলি, পীর, পীর মানে শায়েক, শায়েক মানে ওস্তাদ, ওস্তাদ মানে তার শিক্ষাদাতা, শিক্ষাদাতা মানে মাস্টার, একই জিনিস, ভাষার কম বাড়া বাবা।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসতে যখন তুমি পীরের কাছে মুরিদ হইবা, হ্যাঁ ভাত খাও চাই না, পীর ধরো যাই না।
আরে
ওই আগেই কইছি, পীর যদি হয় মোকাম্মেল, শিষ্য নিশ্চয় হবে কামেল। মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হয়, হুজুর যদি মাদ্রাসার ভালো হয় ওই মাদ্রাসার ছাত্রও ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ
একই তো বস্তু। শোনো, আরে মুরিদ মানে মারা, বায়াত মানে বিক্রি।
হ্যাঁ
পীরের কাছে একটা পল্লা আছে, তুমি জানো না? আরে লাইলাহার পল্লা হিরাক নামে দাঁড়ি, বিসমিল্লার লোকটি যেটা দিয়ে আলোক করে।
হ্যাঁ
তুমি বন্দনা গাইছো না যে বিসমিল্লার হয় না ওজন, দুনিয়া দিলে তামান, বিসমিল্লা বলে মুখের জবান খুলিলাম।
জবান খুলিলাম হাওড়া
হ্যাঁ, লাইলাহার পল্লা হিরাক নামে দাড়ি, সারকুলের রশি, বিসমিল্লার লোকটি আর ইমানের পাথর, আর কি দে কিনে নিল রে? এ মন বিক্রি হয় মনের দরে রে, মন বিক্রি হয় মনের দরে। আস্তে প্রমাণ হাদিস, আসাবে সুব্বা, আসাবে সুব্বা নবী নামাজ পড়তো, এই আসাবে সুব্বার এক দেশ থেকে ত্যাগ কইরা নবীর মহব্বত দেশ বাড়ি গাড়ি ত্যাগ কইরা মক্কা মদিনায় চলে আসছে। নবী নামাজ পড়ে আসাবে সুব্বা জুতো মোবারক বকে নিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। উমর ধমক দেয়, নবী কয় উমর ধমক দেয় না, অর্ধেক ধমক দিলে ধমকটা আমার কলিজায় লাগে।
আরে
এরা আমার আশেক, এরা সমস্ত কিছু বিসর্জন দিচ্ছে আমার আশেকে। আহা, তাই মন বিক্রি হয় মনের দরে। হাত বান্ধিলাম, পাও বান্ধিলাম, মন বান্ধব আমি কি দিয়া? এ মন দিয়ে মন কিনা হয়। আর মুরিদ মানে মরা, আমি মরলাম কই রে? ব্রেক। এই পথ সুরে জায়গায় চলবে না, এই জায়গায় ওদের সুরে কথা বলতে হবে, তুই জানোস না তো।
আরে বাবা,
মুরিদ মানে মরা, যারা নবী রসুল নবুয়তের দৃষ্টিতে, যারা নবী রসুল বেলায়েতের দৃষ্টিতে, তারাই হয় প্রিয় মুর্শিদ।
আরে
বাবা শাহজালাল কি আল্লাহর ওলি না? সে হাফেজ না মৌলানা না? শাহ কামাল, শাহ পরান, শাহজালাল, শাহ আলী, শাহ সুলতান, এরা আল্লাহর ওলি, এরা হাফেজ, এরা বড় বড় মৌলানা না? হ্যাঁ, এই জন্য বলছিলাম হক্কানি আলেম না হবন তো কেউ যেন হক্কানি পীর হইও না।
আরে
লাইবের আসল আলেম যারা, এলেমের কারখানা, এলেম ছাড়া সাধন জিকির হবে না, সালার সাধন হবে না।
হবে না।
মুরিদ মানে মরা, পীরেরা নবী রসুলেরা এরা মরছে ভাবের মরা। হাত আছে, হাত মরে গেছে, এ হাতে কাউকে আঘাত করতে পারে না। মুখ আছে, মুখ থেকে মুখ মরে গেছে, এই মুখ দিয়ে কাউকে কড়া কথা বলতে পারে না।
আরে
চোখ আছে, চোখ মরে গেছে, চোখ কখনো কুপথে যায় না। আশেক আছে, আশেক মাইরে ফেলাইছে, এই আশেক কখনো হ্যাঁ মানুষের পরবাড়ির দিকে যায় না। আমি একটা ক্যাসেট করছিলাম, একটা পালার মধ্যে বলছিলাম, আমার বড় মামলাও হয়ে গেছিল আসতে। আমি বলছিলাম, আমি আনোয়ার সরকার বলছিলাম যে আমি গাঞ্জা খোরার দলের মধ্যে নাই। এই ক্যাসেটটা শোনেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
আমি বলছিলাম আমি গাঞ্জা খোরার সাথে নাই, আমি আছি সিদ্ধি খোরার সাথে। সিদ্ধি কার জন্য? যার আশেক নাই, যার মাসেক নাই, যার বাড়ি নাই, যার ঘর নাই, যার বউ নাই, যার সোল নাই, যাক বলা হয় মনের ঋষিয়ার জন্য সিদ্ধি।
আরে
আর সিদ্ধি খাইয়া যদি চার তরিকে ঠিক রাখে, আল্লাহর আইন শরীয়ত হকিকত তরিকত চার তরিকে যদি ঠিক রাখে, ওর জন্য সিদ্ধি জায়েজ। আর মসজিদের সিন্নি খায়া যদি রাতের বেলা মানুষের বউ বেটির ঘরত যায়, খেলার জন্য সিন্নি না জায়েজ।
আমরা
উচিত কথা কইলে সলিম ভাই নৌকই থেকে নামো, আনোয়ার সরকার বালা না, হ্যাঁ বালা লই এই থাইকো।
আরে
আগে ইমানকে ঠিক রাখো, সত্য বল, সুপথে চল।
আরে
সত্য বলতে হবে। একদিন মিথ্যা কথা বললে মুখটা চল্লিশ দিন না পাক থাকবে। আমরা মুসলমান, মুসলমান মুসলমান ভাই ভাই, এক ভাই যেন আরেক ভাই রক্ত না ঝরায়, এ মুখ দিয়ে যেন মিথ্যা কথা না বলে।
আরে
এর নাম হচ্ছে ধর্ম, এর নাম হচ্ছে ইসলাম। শরীয়ত, হকিকত, তরিকত, মারফত, চার তরিকে ঠিক রাখে তোমাকে সদা সত্য পথে চলতে হবে। আর পীরেরা তো পীর কি মুড়ি ধরব দেলোর পাগলা কি কয় যে আমার দরবারে এসে এখানে তোমরা মদ গাঁজা খাও?
না গো, না।
কইছে? দেলোর পাগলা কি কইছে তোরা নামাজ পড়ো না? হ্যাঁ, পীর মুর্শিদ কি কয় তোমরা নামাজ পড়ো না? পীরের কাছে গেলে, ওস্তাদের কাছে গেলে আগে প্রথম শিক্ষা দেয়, প্রথম শিক্ষা দেয় তুমি আজ থেকে আমার কাছে কথা অদা দাও, তুমি জীবনে মিথ্যা বলবা না। প্রথম ইবাদত তোমার মা বাবার হক আদায় করবা, দুই নম্বর ইবাদত তুমি পাঞ্জেখানা নামাজ পড়বা, তিন নম্বর ইবাদত তুমি জিকির করবা, চার নম্বর ইবাদত তুমি কালেমা পড়বা, পাঁচ নম্বর ইবাদত তুমি রোজা করবা, ছয় নম্বর ইবাদত তুমি নিজেকে নিজে চিনে আল্লাহর পথে বিলীন হয়ে যাও।
আরে
পীর কি কয় তুই গাঞ্জা খা, মদ খা, ভণ্ডামি কর। শরীয়ত ভালো, মারফত ভালো, তরিকত ভালো, গুরু ভালো, শিষ্য ভালো, পাগলাও ভালো, পাগলিও ভালো, যদি মানুষের খাসলতটা ভালো হয়। কার কি কমরে ভাই, তোমার কথাই বোঝো না। যে হালুয়া না শুনে তো গোবর হালুয়া করে কইব। বাবা আমি একটা কথাই বলি, কোরআন শরীফে বলছে কুল্লি নাফসি জাইকাতুল মাউত, কুল্লি নাফসি জাইকাতুল মাউত, প্রতিটা মানুষের নফসের মৃত্যু হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে বাবা। ওরে মন শোনা, বুঝলো একবার বোঝো না, হিসেবের কালে সেদিন যাবে জানা। আমাদের দ্বারা মানুষ যাতে কোনো কষ্ট না পায় বাবা। যাই যে ধর্ম করো তার কাছে সে ধর্মই বড়, কিন্তু আপনার দ্বারাই যেন মানুষ কোনো কষ্ট না পায়। হ্যাঁ, মানুষ দিয়ে খোদা ভোজো, এ মন্ত্রণা কে দিয়েছে? আপনি আল্লাহ বলছে আমি সব করতে পারি গো, একটা কাজ আমি করতে পারি না। কেউ যদি কোনো মানুষের মনে দুঃখ দেয়, সে মানুষটা যদি ক্ষমা না করে, আমি আল্লাহ তাকে কোনোদিন ক্ষমা করি না।
আরে
আমি এটাই বলবো, আমি আনোয়ার সরকার পালা গান করি, কবি গান করি, ওই বাতাস কর বাতাস কর মাথাত পানি ঢাল তোরা, ওই শিল্পী আনোয়ার সরকার না। ওই গান করবেন না, আমি আগে কইছি, ওই গান যারা গায় তারাও হারাম, ওই মাটি হারাম, আর যারা করায় তারাও হারাম।
আরে
আমি আল্লাহ রাসূলের গুনাগানের গান করি বাবা, হয়তো একটু বাদ্য ভাণ্ড বাজাই, হ্যাঁ এটা হয়তো একটু দোষ হতে পারে, হ্যাঁ কিন্তু আমার কথাগুলো তো আর দোষ না। হ্যাঁ, তবে এই গানগুলো ভালো আগেকার যুগে ছিল, এটা হচ্ছে এই বাউল গানটা বাঙালির ঐতিহ্য আসতেই। তবে আমার কথাগুলো একটু খেয়াল রাখবেন, আমাদের দ্বারা মানুষ যাতে কোনো কষ্ট না পায় বাবা, আমাদের দ্বারা ইসলামের যাতে কোনো ক্ষতি না হয়, ধর্মের যাতে কোনো আঘাত না হয়, আমাদের দ্বারা সকলেই যেন শান্তি থাকে।
হ্যাঁ আরে
তাহলে তোমার দুইখানা প্রশ্ন করছে, শিষ্য কয় গুরু আমার প্রশ্ন করে না, তুমি তুমি কোন শরীয়তের বিধানে এতগুলো বেগনা পুরুষের মধ্যে ফালা ফালায় গান গাইতাছো ময়না?
আ
আর দলিল দেবা। আর মেয়েদের লালন সাইজি বলছে সুন্নাত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান, বামন শুনে পৈত্য প্রমাণ, বামনি শুনে কিসে। আমাকে যদি ওই জায়গায় কেটে সুন্নত হয়, মেয়েদের কিভাবে সুন্নত হয়? হাদিস কোরআনের আলোকে কোথায় আছে?
হা
হ্যাঁ, আর এরকম অলির দরবারে, আল্লাহর অলির দরবারে আমাকে ডাকা লাগবে না, আমাকে তো ডাকেননি, আমার নিজের টাকা খরচা করে, আমার নিজের পয়সা খরচা করে আল্লাহর অলি দেলোয়ার পাগলার মাজারে আমার পোলাপান আমার সন্তানগর নইয়া আমি দুই চারটে গান গাইলাম, দুই চারটে কথা বললাম, দেলোয়ার পাগলা আমাকে গাওয়াইলো আল্লাহর অশেষ মেহেরবানি, এটা আমার জীবনটা ধন্য। তুমি মাজারে এরকম গান করাবেন, ওই ফালাফালি, হ্যাঁ, ইস্কের বাতি মমের বাতি, হ্যাঁ হ্যাঁ, ভুল করেন না।
আরে আ আ
আমি একটা গান গাই, গানটা শোনো। ওরে হাত দিয়া নায়েবের হাতে, ওরে বাবা যে যায় নাই আউলে বায়াতে, ওরে ভবে জাহেলাতে মৃত্যু হবে তার নবীর হাদিস পর। আগে গুনাহ খাতা মাফ করাই আমার বাবা, পাপ বাবাকেও ছাড়ে না গো। আগে গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার।
ওরে গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার আগে গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার।
ওরে পীরের হাতে হাত দিলে না, ওরে আগের গুনাহ আর হবে না, ওরে সামনে তার হুকুম পালন কর গো তোরা।
সামনে তার হুকুম পালন কর আমার দয়াল রে, সামনে তার হুকুম পালন কর।
ওরে মুর্শিদ যদি করে দেয় মা, ওরে মুর্শিদ যদি করে দেয় মাপ থাকবে না তোর এই দেহের পাপ।
যদি কইরা দেয় মাপ থাকবে না তোর এই দেহের পা,
ওরে মুর্শিদ যদি করে দেয় মাপ থাকবে না তোর এই দেহের পাপ। ভয়ভিত্তি রবে না মরার পর গো বেটা, ভয়ভিত্তি রবে না মরার পর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার।
ওরে গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার, ওরে গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার।
ওরে ভবের পরে থাকতে তাজা, ওরে মাফ করাইয়া গুনার বোঝা, ওরে কবর হইতে উঠিও হাসর গো সেদিন।
কবর হইতে উঠিও হাসর ওর পাজি মন, কবর হইতে উঠিও হাসর।
ওরে ভবের পরে থাকতে তাজা, আয়া ওরে মাফ করাইয়া গুনার বোঝা, আরে কবর হইতে উঠিও হাসর ব্রেক।
কবরের হাত থেকে কেউ কি রেহাই পাবে বাবা?
না গো।
মিডিয়া সুন্দর করে সাইরা দিবা। এই কবরে কোনো নামাজের হিসাব চলবে না, কবরে কোরআন পড়ার হিসাব চলবে না, কবরে মুরিদ হওয়ার হিসাব চলবে না, কবরে কোনো জিকিরের হিসাব চলবে না। কবরে একটা হিসাব চলবো, মান দিনুকা মান রাব্বুকা। কি রে বাবা, তুমি কি তোমার রবকে চেনো? তুমি তোমার দিনকে চেনো? তুমি তোমার দিনের নবীকে চেনো? যারা নবীকে ইসলামকে চিনল না, দিন চিনল না, নবী আল্লাহ রাসূল চিনল না, তারা এহকাল অন্ধ, পরকাল অন্ধ, আর অন্ধর জন্য আল্লাহ জাহান্নামটা রাখছে।
ওরে গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার আগে, গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার।
ওরে ভবের পরে থাকতে তাজা রুমিরে মাফ করাই আগুনার বোঝা, আরে কবর হইতে উঠিও হাসর গো সেদিন,
কবর হতে উঠিও হাসর গো আমার দয়াল রে, কবর হতে উঠিও হাসর।
সেদিন কেউ করবে না জিজ্ঞাসাবাদ কামেল পীরের হইলে বায়াত।
কেউ করবে না জিজ্ঞাসাবাদ কামেল পীরের হইলে ভাইয়া,
ওরে কেউ করবে না জিজ্ঞাসাবাদ কামেল পীরের হইলে বায়াত। সালাম নেবে ফেরেশতায় আল্লাহর গো তোমায়, সালাম নেবে ফেরেশতায় আল্লাহর নবীর হাদিস পর গুনাহ খাতা মাফ করাই আমার।
ওরে গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার আগে, গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার।
এই আসতে কুল্লি নাফসি জায়গা তুল মউত। নবী রাসূল পীর আলী কেউ রেহাই পাইছে? আল্লাহর আজরাইল দিল দাউস আজরাইল, আল্লাহ কয় আজরাইল আজকে কার রুহুটা নিয়ে আসতে হবে তুমি কি জানো? আজরাইল দুই চোখের পানি ছেড়ে দেয়, কয় হ্যাঁ মাবুদ আমি জানি। কয় কার? ছোট মানুষ কিছু শিক্ষা পাবে পালা গানে, এ baul গানে। কয় যাকে সৃষ্টি না করলে আপনি কুল মাখলুকাত সৃষ্টি করতেন না, সে আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আরে
আহা, তার রুহু খান নিয়ে আসতে হবে। হে আজরাইল, তুমি অতি সম্মান দিয়ে সেখানে কথা বলবা, আর আমার দোস্তকে প্রস্তাব দিবা, সে যদি আরো কিছুদিন থাকে আমি তাকে রাখবো, আর যদি সে বলে আমি কিয়ামত পরমানে বাঁচে থাকতে চাই, আমি আল্লাহ তাকে খুশি হয়ে রাখবো। এ মুসলমান, যে নবীর স্বপ্নে দেখলে গুনাহ খাতা মাফ হয়ে যায়, নবীর স্বপ্নে দেখলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, জিবরাইল আজরাইল এসে কইল, ইয়া ইয়া রাসূলুল্লাহ, আপনার রুহুটা নিয়ে যাব। আল্লাহ বলছে আপনি থাকতে চাইলে থবো, যদি কিয়ামত প্রমাণে থাকতে চান আপনি বাইসে থাকবেন। নবী বলল, আমি যার মেহমান সে আমাকে ডাক দিছে, আমি আর এক সেকেন্ড থাকবো না, আমাকে নিয়ে যাও। আসতে যে নবীকে স্বপ্নে দেখলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, মনো ভাই, নবীর স্বপ্নে দেখলে জীবনের গুনাহ মাফ হয়, আর সেই নবী যদি বাইসে থাকতো আমাদের কি ক্ষতি হতো না লাভ হতো? নবী থাকলো না কেন? আর নবী থাকলে তো এত ফেরকা হতো না। বাহাত্তর দলের তিয়াত্তর ফেরকা, উনসত্তর কাতারি জাহান্নামী, এটা যাইতো না। এত ফেরকা কি থাকতো নবী থাকলেই? নবী পর্দা নেওয়ার পরে তো ফেরকা তৈরি হচ্ছে। আমরা এক আল্লাহর ইবাদত করব, এক নবীর ইবাদত করব, তার মধ্যে ভেজাল কেন? নবী কেন থাকে নাই? নবী নবীর স্বপ্নে দেখলে জীবনের গুনাহ মাপ, বাস্তবে দেখলে নগদে জান্নাত, জান্নাতেরও জান্নাত।
আরে
নবী কাবারও কাবা, আদম সফিরও বাবা। নবীর প্রেমে, নূর নবীজির প্রেমে কাবা হয়ে গেছে কালা।
হ্যাঁ হ্যাঁ
আস্তে নবী কেন থাকে নাই? তোকে মতন দেড় টাকার গায়কের মধ্যে আমি কমু না, এই কওয়ার স্টেজ আছে। ওরে ভবের পরে থাকতে তাজা, ওরে মাফ করাইয়া গুনার বোঝা, আরে কবর হতে উঠি রহা স্বর্গ সেদিন।
কবরতে উঠিও হাসর ঘষে দিন, কবরতে উঠিও হাসর।
ওরে কেউ করবে না জিজ্ঞাসাবাদ কামেল পীরের হইলে বায়াত,
কেউ করবে না জিজ্ঞাসাবাদ কামেল পীরের হইলে বায়াত।
ওরে কেউ করবে না জিজ্ঞাসাবাদ কামেল পীরের হইলে বায়াত। সালাম দেবে ফেরেশতায় আল্লাহর গতমাই, সালাম দেবে ফেরেশতায় আল্লাহর নবীর হাদিস পর গুনাহ খাতা মাফ করাই আমার।
গুনাহ খাতা মাফ করাই আমার রে, গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার রে বাজান, গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার।
কোরআনের কথা দিয়া ওরে গান নেই কাছে হাসান মিয়া, আরে দয়া নিয়া খাজা ইসরাইল শাহ হাই রে।
আ হাই রে দয়ালি না খায়া ইসরাইল শাহ রে, হাই রে দয়ালি না খায়া ইসরাইল শাহ,
ওরে কোরআনের কথা দিয়া আয়া, ওরে গান নেই কাছে হাসান মিয়া, ওরে দয়া নিয়া খাজা ইসরাইল শাহ হাই রে।
হাই রে দয়ালি না খাজা ইসরাইল শাহ রে, হাই রে দয়ালি না খাজা ইসরাইল শাহ।
ওরে যে মানে না পীরের কথা সে দেয় নবীর প্রাণে ব্যথা,
যে মানে না পীরের কথা সেই দেয় নবীর প্রাণে ব্যথা।
যে মানে না পীরের কথা সে দেয় নবীর প্রাণে ব্যথা। নবীর জন্য আল্লাহ হইবে বেজার গো আমার, নবীর জন্য আল্লাহ হইবে বেজার, নবীর হাদিস পর গুনাহ খাতা মাফ করাই আমার।
ওরে গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার আগে, গুনাহ খাতা মাফ করাই নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার।
এই পর্যন্ত গানের ছন্দ, এবার আমি করলাম বন্ধ। আরে ভাবের পাল্লা গেছে রে লাগিয়া আমার বাজান রে,
আরে ভাবের পাল্লা গেছে রে লাগিয়া আমার বাজান রে, ভাবের পাল্লা গেছে রে লাগিয়া।
ওরে মহাজনী গানের ছন্দ,
আ বাবা
ও আরে এইবার আমি করলাম বন্ধ, আরে ভাবের পাল্লা গেছে রে লাগিয়া আমার বাজানো।
এ ভাবের পাল্লা গেছে রে লাগিয়া আমার বাজানো, ভাবের পাল্লা গেছে রে লাগিয়া।
রুমি সরকার কইছে একটা কথা হিট মাইরা, কই এত বড় সাহস কই পাইছাও? এই কুমিল্লার নজরুল বয়াতি, সে ছিল পাকিস্তান প্লেটো বিএ পাস। আর আমার বাবা রশিদ সরকার বাউল সম্রাট, যার কাছে আমার জীবন যৌবন সঁপে দিছি, হ্যাঁ, সে ছিল পঞ্চম শ্রেণীর মানুষ।
আরে
নজরুল বয়াতি বলছিল, এই রশিদ সরকার, আমি তো এম এ পাস, তুই কি পাস? তখন রশিদ সরকার বলছিল, নজরুল তুই এম এ পাস করছস, তুই কলেজের প্রভাষক, কলেজের প্রফেসর, কিন্তু পালাগানের তুই প্রফেসর না।
আরে
তুই তো এম এ পাস করছস, আর আমার পীরে কামেল বৈরবর বাবা তুলাসান আমার দু পাস কইরা দিছে, আমার দু পাস কইরা দিছে, দু পাস।
হা গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার পাগল, গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা।
প্রমাণ, আমার নবী কি কোনো কলেজে পড়ছে, কোনো মাদ্রাসায় পড়ছে?
না গো না।
হ্যাঁ, কায়দা আছে। আনোয়ার সরকারের কথা বুঝবা, আমার নবী কোনো কলেজে পড়ে নাই, কোনো ভার্সিটিতে পড়ে নাই। কিছু কিছু হাদিস আসছে, হাদিস জিবরাইল বলে নবীরে শিক্ষা দিছে। কোন যে নবী চতুর্থ আসমান থেকে সিজদাতু মুনতাহায় যায়, কয় ইয়া রাসূলুল্লাহ, এক ধাপ যদি উঠে আমার পয়ের পুড়ে যাবে। আমার নবী কয়, জিবরাইল তুমি এটি বসে থাকো, আমি ঘুরে আসি। জিবরাইল যাইতে পারে না, নবী সেই জায়গায় যায়। আবার সেই নবী জিবরাইলকে এলেম জিকির শিক্ষা দিছে।
আরে
এই জন্য আমাকে সহি হাদিস পড়তে হবে, জয়ীব হাদিস পড়া যাবে না। বাংলাদেশে সাড়ে তিন লক্ষ হাদিস জাল। যে নবী, আমরা সবাই ইমানদার, আমার নবী কিন্তু ইমানদার না। আমরা সবাই ইমানদার, আর নবী হচ্ছে ইমান সরোয়ার।
আ
আমরা রে
আমরা সবাই ইমানদার, নবী ইমান সরওয়ার, ওটা ইমানের কারখানা, ইমান সাপ্লাই হয় ওই জায়গায় থেকে। হ্যাঁ হ্যাঁ, নবী থুতু ফালাইলে থুতুর সাথে ইবাদত পড়ে যায়, প্রস্রাব করলে প্রস্রাবের সঙ্গে ইবাদত ভাইসা যায়। আদম মুসা ইব্রাহিমে পাগল আল্লাহর প্রেমে, আল্লাহ কয় আমি নিজেই আমার বন্ধু, আমার আহম্মদ মোস্তফা, আমার বিশ্ব নবীর দিওয়ানা।
আরে মাফ করাই আমার নবীর হাদিস পরে, গুনাহ খাতা মাফ করাই আমার পাগল, গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাই আমার।
আরে গুনাহ খাতা মাফ করাই আমার। আর ওরে কোরআনেরই কথা দিয়া আরে গানে গেছে হাসান মিয়া, আরে দয়া নিয়া খাজা ইসরাইল শাহ হাই রে।
আমার পাগল রে দয়ানিয়া খাজা ইসরাল শাহ, আমার পাগল রে দয়ানিয়া খাজা ইসরাল শাহ।
ওরে কোরআনেরই কথা দিয়া ওরে গানে গেছে হাসান মিয়া, আরে দয়া নিয়া খাজা ইসরাইল শাহ হাই।
আমার পাগল রে দয়ানিয়া খাজা ইসরাল শাহ, আমার পাগল রে দয়ানিয়া খাজা ইসরাল শাহ।
ওরে যে মানে না পীরের কথা সে দেয় নবীর প্রাণে ব্যথা,
এ যে মানে না পীরের কথা সেটাই নবীর প্রাণে ব্যথা।
যে মানে না পীরের কথা সে দেয় নবীর প্রাণে ব্যথা। নবীর জন্য আল্লাহ হয় বেজার গো আমার, নবীর জন্য আল্লাহ হয় বেজার, নবীর হাদিস।
এ গুনাহ খাতা মাফ করাই আমার পাগল, গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিস পর।
ব্রেক, এই গান এখন বাদ। রুমি সরকার বইলা গেছে, আমার ভালো মনে আছে, আরে গানের সুরে করব রচনা আমার বাজান্ন।
আমার গানের সুরে করব রচনা, আমার পাগল রে গানের সুরে করব রচনা।
আজ থেকে আজ থেকে বিশ বছর আগে আমি কবি গান দিচ্ছি ছাড়িয়ে, আরে কবি গানের মানুষ এখন নাই আমার শিষ্য রে।
এ কবি গানের মানুষ এখন নাই আমার শিষ্য রে, কবি গানের মানুষ এখন না
আসতে কই আগে তো ছিল না মুরিদ, মানুষ অনেকদিন বাইসা থাকতো, এখন এত ঘন ঘন পীর মুর্শিদ কেন ষাট বছর বাঁচে না?
না।
আন্দারের সাথে জলত মতে ভাত দেয় ওত, তিন দোষ ওই শালাই মরে, আল্লাহর দেয় দোষ।
হ্যাঁ
ভবেতে আসিলা রে মন ব্যাপারে আসে, ওরে লাভে মূল্যে সব হারাইছে, তোর ব্যাপার হলো কিসে রে, আমি কিলাম গিয়া যাইলাম ভবেতে।
বাহ বাহ বাহ।
বোঝো নাই? নিয়ালি ষোলো আনা চালান খায়া হইল দেনা, পরে রইল মহাজনের আসল ঋণ, ফাঁকি দিয়া ও পাগলা মন থাকবি কতদিন?
কতদিন? হ্যাঁ
আস্তে আমরা কিন্তু ওয়াজ করি কি, ওরে মাফ কর মাফ কর গো আল্লাহ, ওই আল্লাহ মাফ করো সবারে, আর মাফ করো গো আল্লাহ যারা শুয়ে আছে তোমার অন্ধকার কবরে।
আহ বাবা,
আরে গুনাহগার হাম গুনাহগার হাম হাত জুড়ে ডাকি বান্দা পরোয়ার, উলুকে ভুলুকে পরে শয়তানেরই সাগরে পরে গুণ শয়তানেরই ফেরে পরে গুনারি সাগরে আমরা দিয়াছি সাঁতার। ওরে বাপ কান্দে মা ওরে কান্দে, ওই আল্লাহ কবরেতে শুয়া ওরে কোথায় রইলা ও দরদের বেটা বেটি, একটু নেকি দেও না কবরে পাঠাইয়া। এটা টাপলামি ছাড়া কিছু না, কারো কবরে কেউ হিসাব দেবে না। মা ফাতেমা জান্নাতুল জহুরা যখন মারা যান, এই হাদিস পড়ো নাই কি? খালি হলদি বেচা হাদিস পড়ছো? হ্যাঁ, দাইবে গালবি বলে, এই কবর তুমি কি জানো তোমার মধ্যে আজকে কে আসতেছে? কবর কয় আমি জানি না। কয় আল্লাহ যাকে কাল হাসরে মা বিলে ডাকবে, জান্নাতুল জহুরা মা ফাতেমা। কবর কয় আমি চিনি না। কয় পৃথিবীতে দুইটা মুসলমান, একটা হোসাইনি মুসলমান, একটা এজিদি মুসলমান। সে হোসাইনের মা, কবর কয় চিনি না। কয় যারে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতো না, সেই দয়ার নবীর আলো আদরের কলিজার টুকরো মিয়া মা ফাতেমা।
আহ
কবর কয় আমি চিনি না। ডাইবি গালবি রাগ হয়ে কয় কবর তুই কি চিনস? কবর কয় আমি চিনি যার যার আমল,
আহ
আমি চিনি যার যার আমল। বাবা রে, এই আমল কেউ কাকু ধার দেবে না। আপনার পাপের ভাগ আপনার বাবা হবে না, মা হবে না, আপনার স্ত্রী পুত্র ছেলে মেয়ে কেউ হবে না।
আহ
এই পৃথিবীতে কোন হক্কানি আলেম, কোন হক্কানি বুজুর্গণ ব্যক্তির সঙ্গে যদি হাতে হাত মিলে থাকেন, মনের মিল থাকে, আত্মার মিল থাকে, সেই যদি কাল হাসরে একটু নেকি যদি শর্ট পড়ে, সেই যদি দিতে পারে, নইলে পৃথিবীতে আর কেউ কারো জন্য না।
আরে
আসতে কয় আমি বাঁচি না কেন? হযরত আদম, আসতে আদমের নামটা পবিত্র কোরআন শরীফে আমার আল্লাহ বললেন আদমের নামটা আমি রাখবো। আল্লাহ বললেন সূরা বাকারার মধ্যে আল্লাহ বললেন ইন্নী জাইনুল ফি আরদি খলিফা, ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। আল্লাহ কয় ফেরেশতা রে, আমি আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারা একটা খলিফাকে নিযুক্ত করলাম। এ আদমের হায়াত ছিল সাড়ে আট হাজার বৎসর। এ আমরা আদম না? হ্যাঁ আদম না?
আরে
উনি হচ্ছে আদি আদম, আমরা হচ্ছে বনি আদম। উনি সাড়ে আট হাজার বছর আদমের বংশ, তো আমরা কি পাঁচশো বছর বাঁচতে পারবো না?
আরে
শিষ্য কয় দয়াল গুরু ধরি তোমার পায়, এত খাঁটি পীরের কাছে মুরিদ হলাম কেন, ষাট বছর বাঁচলাম নাই।
ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
বাবা
ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন চেনে না আমারে গো, আমি পারি না আর পারি।
এই আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে, আমি পারি না আর পারি না। আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে, আমি পারি না আর পারি না।
ওরে হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি।
আমি হয়তো দুদিন, হয়তো দুদিন, হয়তো দুই দিন পরে মরবো, এখন বললে কি ক্ষতি?
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি। ঘরের অমনি, ঘরের অমনি, ঘরের অমনি সে যে কাল লাগিনি,
এ ঘরের রমণী যেন কাল লাগিনি,
ঘরের অমনি আমার নিজের ঘরের অমনি সে যে বিষ নাগিনি, সুযোগ পালে সবল সারে না রে, আমি পারি না আর পারি, আমি কেন মরি না।
পারি না আর পারি না। আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে, আমি পারি না আর পারি না।
কবি কিছু দেখে তাই তো কিছু লেখে। ঘরের রমণী সে যে কাল লাগিনি, সুযোগ পালে পিছু ছাড়ে না রে, আমি পারি না আর পারি না।
আরে।